Hello dear students, welcome back to my YouTube channel GS Academy. প্রিয় ছাত্র বন্ধুরা, আজকে আমরা ক্লাস করব বৃত্তের একটা বিশেষ বিষয় নিয়ে, সেটা হলো বৃত্তের কেন্দ্রস্থ কোণ কাকে বলে, তার চিত্র এবং সংজ্ঞা। তার সঙ্গে দেখে নেব বৃত্তের বৃত্তস্থ কোণ কাকে বলে এবং তার চিত্র সহ সংজ্ঞা। এরপরে আমরা আলোচনা করব বৃত্তস্থ কোণ এবং কেন্দ্রস্থ কোণের মধ্যে কি সম্পর্ক থাকে। এটা খুবই একটা ইম্পর্টেন্ট বিষয়। চলে আসছি আমরা বোর্ডে। আমি বোর্ডে বেশ কয়েকটা বৃত্ত এঁকে রেখেছি। প্রথমে আমরা দেখে নেব বৃত্তস্থ কোণ এবং কেন্দ্রস্থ কোণের চিত্রটা। প্রথমে আমি কেন্দ্রস্থ কোণটাই ড্র করব। এখানে আমি একটা বৃত্ত এঁকেছি, বৃত্তের কেন্দ্র ধরে নিলাম ও নামকরণ করলাম। এই ও কেন্দ্রীয় বৃত্তের যে পরিধিটা আছে, এই পরিধির উপরে আমি দুটো বিন্দু নিলাম এবং নাম দেওয়া হলো এ এবং বি। এবার এ এর সাথে ও এ আমি যুক্ত করলাম, ও এ এবং ও বি যুক্ত করলাম। বৃত্তের কেন্দ্রে এই যে কোণটি উৎপন্ন করলো, এই কোণটিকে আমরা বলছি কেন্দ্রস্থ কোণ। তাহলে বৃত্তের কেন্দ্রে যে কোণটা উৎপন্ন হলো, দুটি পরিধির উপর যে কোনো দুটি বিন্দু হতে পারে বা বাইরেও চলে আসতে পারে। তাহলে দুটি বিন্দু পরিধির উপর যে কোনো জায়গা থেকে দুটি বিন্দু যখন এসে পরিধি এই বিন্দু এবং কেন্দ্রীয় বিন্দু আমরা যুক্ত করব, তখন আমরা যে কোণটা তৈরি করলাম এবং তৈরি হলো, এটাকেই আমরা বলছি কেন্দ্রস্থ কোণ। এবার এর সঙ্গে সঙ্গে আর একটা বিষয় তোমাদের মনে রাখা দরকার, যখনই এই কোণটা তৈরি হলো কেন্দ্রস্থ কোণ, এর অপোজিটও কিন্তু আর একটা কোণ তৈরি হচ্ছে। তাহলে এই কোণটাকে আমরা কি বলবো? এই কোণটাকেও আমরা বলি কেন্দ্রস্থ কোণ। কিন্তু এই কোণটা তোমরা জানো, এই কোণটাকে আমরা প্রবৃদ্ধ কোণ বলি। যে কোণের মান 180 থেকে বেশি হয় তাকেই আমরা প্রবৃদ্ধ কোণ বলি, অবশ্যই 360-এর থেকে কম হবে। তাহলে এই যে কোণটা পাল্টা একটা কোণ তৈরি হলো এই কোণের পেছনে, এটাকেও আমরা কেন্দ্রস্থ কোণ বলছি। কেননা এই দুটো বিন্দু যুক্ত হওয়ার পরে যেমন এখানে একটা কোণ তৈরি করছে, তেমন এই বিপরীত একটা কোণ তৈরি করছে। ও সেই ব্যাপারে আমি একটু পরে আসছি। তাহলে আমরা কেন্দ্রস্থ কোণ কাকে বলে দেখে নিলাম। এবার আমরা দেখব পরিধিস্থ কোণ কাকে বলে। পরিধিস্থ কোণে আমি এখানে একটি বিন্দু নিলাম এ, আর এখানে অপর আরেকটি বিন্দু নিলাম বি, এবং এর উপরে যে কোনো জায়গায় একটি বিন্দু আমি নিলাম সি। তাহলে এসি যুক্ত করলাম এবং বিসি যুক্ত করলাম।
এটা বৃত্তের কেন্দ্র ও। তাহলে এ এ বি সি তিনটে বিন্দুই আছে, পরিধির ওপরেই আছে। এই বিন্দু সঙ্গে আমি যখন এসি এবং বিসি যুক্ত করলাম, এই যে কোণটি তৈরি করলো, এই কোণটিকে আমরা বলছি বৃত্তস্থ কোণ। অর্থাৎ এই কোণটিকে আমরা বললাম বৃত্তস্থ কোণ। তাহলে দেখো কেন্দ্রস্থ কোণটা তৈরি হয়েছে কিন্তু কেন্দ্রে, আর বৃত্তস্থ কোণটা যেটাকে আমরা বলছি এটা কিন্তু তৈরি হয়েছে পরিধির উপরে, অর্থাৎ পরিধির সঙ্গে, তাই এই কোণটাকে পরিধিস্থ কোণও বলা হয়। তাহলে এই ছিল কেন্দ্রস্থ কোণের চিত্র এবং এটা ছিল বৃত্তস্থ কোণের চিত্র। এবার আমি এখানে আরো দুটো বিন্দু নিচ্ছি। এই মাঝের যে বৃত্তটা আমি এঁকেছি, এবার এখানে আমি আবার এ বি দুটো বিন্দু নিলাম। তাহলে এ বি বিন্দু নেওয়ার পরে এবার আমি আবার ও এর সাথে যুক্ত করলাম, ও এ ও বি। তাহলে স্বভাবত এটা আমরা ঠিক এই কেন্দ্রস্থ কোণটাকেই আমরা আঁকলাম এখানে, অর্থাৎ একটা কেন্দ্রস্থ কোণ তৈরি হলো। এবার এই সি বিন্দুটাকে আমি এখানে নিলাম। তাহলে এসি আর বিসি আমি যুক্ত করছি এবার। তাহলে এই ছবিটা আর এই ছবিটা মিলিয়ে আমি এই ছবিটা তৈরি করলাম। তাহলে এটা হলো কেন্দ্রস্থ কোণ আর এটা বলছি আমরা বৃত্তস্থ কোণ। এটা কেন্দ্রে তৈরি করেছে, তাই এটা কেন্দ্রস্থ কোণ। এই কেন্দ্রস্থ কোণটা আমি এখানে এঁকেছি, আর এটা পরিধির সাথে বিন্দু নিয়ে অর্থাৎ পরিধি, তাহলে এটা কেন্দ্রস্থ কোণ আর এটাকে আমরা বলছি বৃত্তস্থ কোণ। ঠিক এই চিত্রের সঙ্গে এটা যেমন মিল পাবে, এই চিত্রের সঙ্গে এটাও দেখো ঠিক মিল আছে। তাহলে আমরা এখানে দেখতে পেলাম একই ছবির মধ্যে অর্থাৎ একটি circle এর মধ্যে আমি কোন কেন্দ্রস্থ কোণ এবং বৃত্তস্থ কোণকে এঁকে নিলাম। এবার আমরা যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো এই যে এবি একটা চাপ, আবার এবি এখানেও আর একটা চাপ। এবি এই ছোট চাপটাকে আমরা বলছি উপচাপ, আর এবি এই এ সি বি অর্থাৎ এই যে বড় চাপটাকে যদি এস সিটা আমি না বলি তাহলে আমাকে বলতে হবে এবি অধিচাপ। অর্থাৎ এবি উপচাপ বলতে এটুকু বোঝায়, আর এবি অধিচাপ বলতে এই পুরোটাকে বোঝাচ্ছে। আমি এটাকে উপচাপ অধিচাপের জায়গায় আমি এখানে পি নাম দিয়ে দিলাম।
তাহলে APB চাপের সম্মুখে অবস্থিত হলো এই কোণটি, তাই APB চাপের সম্মুখে অবস্থিত এটাকে আমরা বলবো কেন্দ্রস্থ কোণ, আর APB চাপের সম্মুখে অবস্থিত এটাকে আমরা বলছি এর বৃত্তস্থ কোণ। অর্থাৎ যখন আমরা APB চাপের থেকে সৃষ্টি কোণ বলবো কেন্দ্রস্থ কোণ, তখন আমরা APB চাপের সম্মুখে যে কোণগুলো আছে সেটাকেই আমরা উদ্দেশ্য করে বলবো। অর্থাৎ APB চাপের কেন্দ্রস্থ কোণ সম্মুখে অবস্থিত কেন্দ্রস্থ কোণ হচ্ছে AOB, অর্থাৎ এটাকে বলছি, আর বৃত্তস্থ কোণ হচ্ছে ACB। এবার দেখে নেওয়া যাক কেন্দ্রস্থ কোণ এবং বৃত্তস্থ কোণের সংজ্ঞাটা আমরা কিভাবে দিতে পারব। কেন্দ্রস্থ কোণ একটি কোণের শীর্ষবিন্দু কোনো বৃত্তের কেন্দ্রে অবস্থিত হলে কোণটিকে ওই বৃত্তের একটি কেন্দ্রস্থ কোণ বলা হয়। ওপরে কেন্দ্রস্থ কোণের একটি চিত্র দেওয়া হয়েছে, যেখানে কোণের শীর্ষবিন্দু বৃত্তের কেন্দ্র। বৃত্তস্থ কোণ একটি কোণের শীর্ষবিন্দু কোনো বৃত্তের একটি বিন্দু হলে এবং কোণটির প্রত্যেক বাহুতে শীর্ষবিন্দু ছাড়াও বৃত্তের একটি বিন্দু থাকলে কোণটিকে একটি বৃত্তস্থ কোণ বলা হয়। উপরে একটি বৃত্তস্থ কোণের চিত্র দেওয়া হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি কোণের শীর্ষবিন্দু একটি বৃত্তের উপরই অবস্থিত, অর্থাৎ পরিধির উপরে অবস্থিত। এবার দেখে নেওয়া যাক বৃত্তস্থ কোণ এবং কেন্দ্রস্থ কোণের মধ্যে সম্পর্ক কি। এবার আমরা আরেকটি বৃত্ত এখানে বেছে নেব, ও কেন্দ্রীয় বৃত্ত। যে কোনো দুটি বিন্দু আমি নিলাম এ বি এবং কেন্দ্রর নামকরণ করলাম ও, এবং উপরে একটি বিন্দু নিলাম সি। ও এ ও বি যুক্ত করা হলো, তাহলে উৎপন্ন হয়ে গেল ও এ ও বি যুক্ত হলো এবং উৎপন্ন হলো কেন্দ্রস্থ কোণ। এবার ও সি সরি এসি, এবার এসি এবং বিসি যুক্ত করা হলো এবং উৎপন্ন হলো বৃত্তস্থ কোণ। এবং এ বি থেকেই কেন্দ্রস্থ কোণ হয়েছে এবং এ এবং বি এই দুটো বিন্দু থেকেই বৃত্তস্থ কোণ উৎপন্ন হয়েছে। এ বি এর সাথে সি তৈরি করেছে বৃত্তস্থ কোণ এবং ও এর সাথে যুক্ত করেছে কেন্দ্রস্থ কোণ। এখন এই কোণ দুটির মধ্যে সম্পর্ক কি? সম্পর্ক APB এই চাপের সম্মুখেই কেন্দ্রস্থ কোণ এবং বৃত্তস্থ কোণ, অর্থাৎ একই চাপ থেকে উৎপন্ন কেন্দ্রস্থ কোণ এবং বৃত্তস্থ ACB X, তাহলে এটা হবে 2x degree. অর্থাৎ এই কোণটা যদি x হয় তাহলে এটা হবে 2x degree, অর্থাৎ কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়। এটাই হচ্ছে সম্পর্ক। অথবা বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক হয়। তাহলে সম্পর্কটা কি পাচ্ছি আমরা? একই বৃত্তচাপের উপর গঠিত কেন্দ্রস্থ কোণ এবং পরিধিস্থ কোণের মধ্যে যে সম্পর্ক বিরাজ করে সেই সম্পর্কটা হলো কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়। এটা খুবই একটা ইম্পর্টেন্ট একটা সম্পর্ক কেন্দ্রস্থ এবং বৃত্তস্থ কোণের মধ্যে। অবশ্যই খেয়াল রাখতে হবে চাপ কিন্তু যেন একই হয়, অর্থাৎ একই চাপের উপর যেন গঠিত হয়। আগামী দিন আরেকটি ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসছো তাদেরকে বলবো, তোমরা আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক এবং শেয়ার করবে। তাহলে বন্ধুরা আজকে এখানে রাখছি, আবার দেখা হবে। Good bye.